বাংলাদেশে যুক্তরাজ্যের পক্ষ থেকে ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ তারা এক ধরনের তাদের নাগরিকদের প্লাস বাংলাদেশের অন্যান্য দেশের নাগরিকদেরকেও সতর্ক থাকতে বলেছে। এটির কারণ আছে, বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল নয়। কাজেই নিশ্চয়ই কোনো বড় ধরনের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা অনুমান করছেন যে বাংলাদেশে বড় ধরনের কোনো হামলা হতে পারে। তাদের যে ধারণা হামলা কোথায় হতে পারে সেটি হচ্ছে যে বাংলাদেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, বাংলাদেশের সভা সমাবেশ বা গণজমায়েত যেখানে হয় সেখানে হামলা হতে পারে, এবং থানাগুলো কিন্তু এখন পর্যন্ত অকার্যকর, সেখানেও হামলা হতে পারে। সেই ক্ষেত্রে যুক্তরাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে তাদের নাগরিক এবং অন্যান্য বিদেশি নাগরিকরা তারা যেন নিরাপদ দূরত্ব থেকে চলাফেরা করেন। এইটা একটা। আরেকটা হচ্ছে বাংলাদেশে ইসলাম ধর্মের প্রতি সবাই বিশ্বাসী, কিন্তু কেউ কেউ আছেন হয়তো একটু স্বাধীন চিন্তা করেন। সেই স্বাধীন চিন্তা বা মুক্ত চিন্তা যারা রয়েছেন তাদের উপরও এক ধরনের হামলা হতে পারে। এটা যুক্তরাজ্যের মতামত। তাদের মতামত অনুযায়ী তারা, আমি আবারও বলছি, নিশ্চয়ই তারা কোনো গোয়েন্দা তথ্য পেয়েছেন যে তথ্যের ভিত্তিতে তারা এই কথা বলতে বাধ্য হয়েছেন। আলটিমেটলি আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভালো না। ভারতের সাথে এক ধরনের দ্বন্দ্ব চলছে। ভারত মনে করছে যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুরা নির্যাতিত এবং তারা তাদের জায়গা, জমি, সম্পদ থেকে শুরু করে সবকিছুর ক্ষেত্রে তারা প্রতারিত হচ্ছে, তাদের উপর আক্রমণ করা হচ্ছে। এটা ভারত কিন্তু এক ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে। বাংলাদেশের আগরতলা হাইকমিশন প্লাস অন্যান্য জায়গায় কিন্তু তারা বিক্ষোভ করেছে এবং ভাঙচুর করেছে। সেটি যেমন দেখতে পাচ্ছি, এটি কিন্তু আরেকটি কথা না বললেই নয়, বাংলাদেশের চতুর্দিকে কিন্তু ভারত, দক্ষিণে বঙ্গোপসাগরের পরেই কিন্তু ভারত মহাসাগর। কাজে আমরা বলতে পারি বাংলাদেশের চতুর্দিকেই ভারত। সো ভারতের সাথে আমাদের এক ধরনের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত। আমরা ভারত বড় দেশ, ঠিক আছে, ভারতেরও হাত বাড়িয়ে দিতে হবে, কিন্তু ছোট ভাই হিসাবে আমরা আমাদের যে লিমিটেশন সেটা আমরা কিন্তু আমরা লিমিট ক্রস করব না। আমরা বলতে শুনেছি অনেককে সেভেন সিস্টার বাংলাদেশের হয়ে যাবে, বাংলাদেশ গ্রহণ করবে সেভেন সিস্টার, এবং চিকেন নেক যেটা আছে সেটা আমরা যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারি, বা নানান ধরনের ভারতকে হুমকি দেওয়া হচ্ছে। এই হুমকি দেওয়া কতটা গ্রহণযোগ্য, কতটুকু আমাদের স্বার্থ, আমাদের সক্ষমতা রয়েছে আমরা সেটি বাস্তবায়ন করা, সেভেন সিস্টার আমাদের হাত দেওয়ার, সেটি কিন্তু বোধগম্য নয়। অনেকে বলছেন বিষয়টা হাস্যকর। ভারতের সাথে এক ধরনের আমাদেরই বড় ধরনের বন্ধুত্ব বজায় রাখতে হবে।
এবং বজায় থাকা উচিত, কারণ ভারত থেকে অনেক পণ্য সামগ্রী বাংলাদেশে আসে। এখন বলা হচ্ছে যে ভারত থেকে আমরা পণ্য সামগ্রী নেব না, ঠিক আছে, আমাদের উৎপাদন বাড়াতে হবে, অথবা পৃথিবীর অন্যান্য দেশ থেকে আমরা পণ্য সামগ্রী, খাদ্য সামগ্রী আমদানি করতে পারি, সেক্ষেত্রে সেটা ব্যয়বহুল হবে, যে কারণে প্রতিবেশী দেশ ভারতের সাথে আমাদের আমদানি রপ্তানি থাকাটা ভালো। কাজেই অস্থিতিশীল বাংলাদেশে স্থিতিশীলতা প্রয়োজন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এখন আবার নতুনভাবে বলছে জাতীয় ঐক্য করবে, ঐক্যমত্যের সরকারও হয়তো হতে পারে। সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি হিসেবে আমরা দেখতে পাবো হয়তো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং আওয়ামী বিরোধী যারা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে এক ধরনের সরকার গঠন করা হবে, তারাই দীর্ঘদিন বাংলাদেশে থাকবেন, সেদিকে কিন্তু এগোচ্ছে। তার মানে নির্বাচন না দেওয়ার এক ধরনের প্রক্রিয়া চলছে, সেটিও আমরা দেখতে পাচ্ছি। তবে সবশেষ কথা হলো যে বিষয়টি আমাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি করেছে, সেটা হচ্ছে যুক্তরাজ্য যে কথাটি বলেছে, তারা নিশ্চয়ই ভেবে চিন্তে বুঝে শুনে বলেছে যে বাংলাদেশে এক ধরনের নিরাপত্তার অভাব আছে, এবং সেটি আমরা দেখতে পাচ্ছি অডিও, ভিডিও, পত্র পত্রিকা, টেলিভিশন যখন আমরা দেখি, সংখ্যালঘু নির্যাতন কিছুটা তো হচ্ছেই, এটাই স্বাভাবিক এবং এটা মানতে হবে। এখন কেউ যদি বলে যে হিন্দুদের উপর কোনো নির্যাতন হচ্ছে না, তাহলে এত হিন্দুরা এত নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? তাদের পূজায় পাহারা দিতে হয় কেন? তাদের পূজায় আর্মি পাহারা দিতে হয় কেন? তাদের পূজায় মুসলিমরা পাহারা দিতে হয় কেন? দরকার কি? তাদের পূজা তাহারা করুক, আমাদের মসজিদে তো আমরা পাহারা দিই না। সে হিসেবে ভারতবাসী, ভারতবাসী তো না, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, তারা তো এই দেশের নাগরিক। সো এই দেশের সবার নিরাপত্তা বিধান করা আমাদের সরকারেরই দায়িত্ব, সেটা আমরা দেখতে চাই। এক ধরনের বাংলাদেশের স্থিতিশীলতা প্রয়োজন। সবাই যদি আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে বসবাস করতে না পারি, এই দেশে কখনো শান্তি আসবে না। সবশেষে আবারও বলি, যুক্তরাজ্য এখন তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে। আবার হয়তো অচিরেই আমরা দেখতে পাবো যুক্তরাষ্ট্র তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে, এবং যুক্তরাষ্ট্রের পরে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো হয়তো তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করবে ধারাবাহিকভাবে। এটি কিন্তু শোভনীয় নয় একটা রাষ্ট্রের জন্য। নিশ্চয়ই ইন্টারনাল নিরাপত্তা যদি বিধান করতে না পারি আমরা, তাহলে পৃথিবীর অন্যান্য দেশ এইভাবেই উদ্বেগ প্রকাশ করবে। আর পাশাপাশি আরেকটা কথা বলি, যুক্তরাজ্য যেটি বলেছে যে সন্ত্রাসী হামলা অথবা শীর্ষস্থানীয় সন্ত্রাসী সংগঠন যেগুলো রয়েছে তাদের পক্ষ থেকে হামলা হতে পারে, এটি কিন্তু উদ্বেগজনক এবং উদ্বেগের কারণ আমাদের। আমরা বাংলাদেশের স্থিতিশীলতা চাই, বাংলাদেশে উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে আমরা বাঁচতে চাই না। জুলাই আগস্ট বিপ্লবের পরে আমরা মনে করেছিলাম, ভেবেছিলাম যে বাংলাদেশে চরম শান্তি বিরাজ করে এবং শান্তি পুরস্কার বিজয়ী একজন মানুষ আমাদের দেশের দায়িত্ব নিয়েছেন, সো তিনি সবকিছু বিষয়ে চিন্তা ভাবনা করবেন, তার নিরপেক্ষ মতামত দেবেন, কিন্তু সেটি থেকে আমরা মনে হয় দেশবাসী বঞ্চিত। প্রিয় দর্শক, বাংলাদেশ ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ।